হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সাথে আছি আমি তারেকুল ইসলাম, আপনাদের কাছকে দেখাতে চলেছি আলতাফ মাস্টার ঘাট। চলে আসলাম তাই আলতাফ মাস্টার ঘাট। এখানে আমি অনেক আগে আইছি একবার, তবে তখন তো ভালো ছিল না, এখন অনেক সুন্দর করছে। তবে বলে রাখি, আমি কিন্তু নোয়াখালী ন, নোয়াখালী পাশের অঞ্চল, লক্ষ্মীপুর জেলা। তো দেখতে থাকেন আপনারা আলতাফ মাস্টার ঘাটের ভিউটা। দেখেন এখানে মসজিদ আছেন, চাইলে নামাজ পড়তে পারবেন আপনারা। এই যে দেখেন তো সামনের দিকে আগাইতেছি, ব্যাস আগাইতে একটু নদীটা যদি দেখতেছি, আকাশটা অনেক সুন্দর। এখান থেকে কিছু চকলেট, আচার, এই বাচ্চাদের খেলনা সামগ্রীর দোকানও আছে, আপনারা চাইলে কিনতে পারেন, না না কিনতে কিছু করার নাই। তো সামনে যাইতেছি, এখান থেকে এক বেটা লুঙ্গি কিনতেছে। যাই হোক, সামনে আবার আগাইতেছি, ছোট্ট একটা মাইয়া আইতেছে। কিন্তু নদী নদী দেখা যাচ্ছে, নদীর উপরে আকাশ সুন্দর হয়ে লাগতেছে আর কাছে। যদিও বাটা পড়ছে হানি একটু কম, দোয়া থাকলে হানি একটু বেশি, তা ভালো লাগতো আপনাকে হেসুম, আর কাছে হেসুম ভালো লাগতো একটু। যাই হোক, সেটা আর কই না। তো চলেন সামনের দিকে আবার আগাই। দেখেন এখানে অনেক দোকানপাট, আগে এত দোকানপাট ছিল না। যাই হোক, এখানে আচারের দোকান আছে। তবে এখানে বেশি বলে রাখি যে আপনাদের সবগুলো বেগুন কাঁঠাল গাছ, এই যে যা দেখতেছেন সব কাঁঠাল গাছ। তবে কাঁঠাল গাছগুলো দেখতে অনেক সুন্দর। মাঝখানে আবার দুই একটা বাদাম গাছও আছে, চীনা বাদাম, না চীনা বাদাম না, দূর দেশি কাঠবাদাম। যাই হোক, তো সামনে দিয়ে যাইতেছি, দেখেন আপনারা খুব সুন্দর লাগতেছে। জায়গায় আরেকবার আইছি, এত ভালো লাগে না আমার কাছে। হিসুম অটো রিক্সা হুন্ডা মুন্ডা সব বিত্তে হাঁদা যেত, অন কিন্তু হাঁদা না, হাঁদা দেয় না। হয়তো আর কেন আটকা রাখছি, বিশ টাকা দিছি, দিছি আর রায় দিছি, কবাই থুইজে নাম নেই যাক তুই আর কেন তুই চলে গেছি। তো চলেন আর লগে আর সামনের দিকে এই যাইতেছি যাইতেছি, ব্যাস ফলাফল খেলতেছি, অনেক ভালো লাগে। তবে আমি শুক্রবার একটু জ্যাম থাকে, মানে আমি চলে আইসি যেহেতু জাম টাম নাই, ব্যাস। আশা করি আপনারা আর লগে থাকবেন, পুরো ভিডিও এখানে চাইবেন। তবে এখানে বাচ্চাদের খেলনা সামগ্রী মোটামুটি এই যে কিছু কংক্রিটের জিরাফ আছে, বাঘ আছে, ফোলাফান উঠি এটার মধ্যে বয়ে আনন্দ ফুর্তি করে। এন দিয়ে আবার ভালো ভালো রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্ট, আপনারা অর্ডার দিয়ে আপনার মতো করে খাই নিতে পারেন। এখানে বারবিকিউ পাওয়া যায়, ইলিশ মাছ বারবি ইয়ে করতে পারে, বাজি করে খাইতে পারবেন আপনারা। যেটা হচ্ছে যে মাওয়া তো যাইলে যা খাইতে পারেন আপনারা, এখানে তা খাইতে পারবেন। ওই চান কারা হাইসলি চলিয়ে আসে, হাইস ঢুকি দিচ্ছে অবশ্য হয়তো পারিবারিক হয়তো বা, কিন্তু আমরা গাড়ি হিসাবে রাখি এই লাগে। যাই হোক, আপনারা যাইরা আইসেন, ইয়ে তো আইসেন, আর যারা আইয়েন না এরা একটা নাই ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাকে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে সামনে তবে এই যে রেস্টুরেন্টের ইয়েগুলো, হ্যাঁ, কিন্তু হচ্ছে যে এই যে নৌকাগুলো যেই দেন এইখানে ব্যাগিনে করে আমরা পুরা নদী, এটা হচ্ছে মেঘনা নদী বলে রাখি আগে, মেঘনা নদী পুরো ব্যাগে ঘুরতে পারবেন আপনারা। এই যে মানুষ দেখেন উঠতেছে। আমি চাইছিলাম একবার যাইতাম, হয়তো আমি একলা মানুষ আসছিলাম, যাই না কারোর লগে, আর লগে গার্লফ্রেন্ডও নাই।
তো বিডাউন কাঁঠাল গাছগুলোর কারণে এখানে বেশি ভালো লাগে ভাই, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, আপনার কাছেও লাগছে। আর এই দেখেন river view hotel and restaurant Chinese. তবে একটু আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু সিসি ক্যামেরার আওতাধীন। আপনারা যারা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যারা পরক্রিয়া করবেন সেরা কিন্তু সাবধানে আইন, মাস্কটা সরিয়ে আইন। আর কথা তো মনে কষ্ট নিয়েন না, আপনারা আইতেন হারেন। তো সামনে যাইতেছি, কাঠের উপর দিয়ে একটু সাঁকুর মতো দিয়ে রেখেছে না, আসলে ব্রিজ, এটা পদ্মা সেতুর মতো করে করছে চান না আপনারা। ভালোই তো, খারাপ নয়, যে সুন্দর লাগতেছে আর কাছে। আপনার কাছে কিরম লাগে আপনারা জানায় না, আর ভিডিও কমেন্টের মধ্যে লাইক কমেন্ট করে আর ভিডিও গান শেয়ার করিয়েন আপনারা। এই যে দেখেন বিটি পিত্তে হান্দাতেছি এখানে। তবে অনেক কিছু আছে, ফিশ বারবিকিউ করা যায়, হ্যাঁ মোরগের আছে, বারবিকিউ আছে, চিকেন বারবিকিউ আছে।
মেলা সুন্দর
আপনি চাইলে আপনার মতো করে অর্ডার দিয়ে খাইতে পারেন। তবে এনান কাস্টমার খুব একটা নাই, নাই বললে চলে, এতারা এতারা বই রয়েছে চান। এই যে ভিত্তে বেকিন টেবিল সব খালি। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এগুলো খাইতে বই নদীটা দেখতেছেন, মেঘনা নদী, এর চাইতে মজার আর ভাই আর কি হইতে পারে। এই দেখেন,
হুম হুম
এই যে ওটা উপরে দেখা যাচ্ছে, আমরা ঘরে উপরে উঠি দেখাই আবার আই আপাতত নিচের কিন্তু চান। এই যে দেখেন কাফল, এখানে একটা লাভ চিহ্ন আছে, কাফলটা এই এনে ছবি তোলে ভাই। আনলেও কাফল টাফল আছে না, ছবি তুলতে পারি না, এনে শুধু ভিডিও করছি, বুঝি না। আপনাকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যে আইয়েন না হেরা আইবেন, একদম সুন্দর পর আইলে বেশি ভালো লাগবে। লাইটের ভিত্তে আপনারা নদী গান দেখবেন আর খাইবেন। এই চান তিনতলা দুইতলা উঠে গেছি, উঠি ভাই সব টেবিল খালি হয়ে রয়েছে, কেউ নাই, শুধু আয় ছাড়া। আমি ভিডিও ম্যান, আমি ভিডিও করতেছি আর আপনাদের খালি দেখাইতেছি। এই জানি এনতে উ আর কিন্তু লাইট দেওয়া যায়, সেটাও আর একখান রেস্টুরেন্ট, সেটাও আরেক সুন্দর।
হুম
তবে ভাই এখানে একটা কলাপাতা রেস্টুরেন্ট আছে, আপনারা হিয়ানে হিয়ানে একটা ঘটনা তো শুনছেন থাকি ভাই, আর কইতেন না, সামনে বাড়াই না, আপনারা নদী চান আগে, সেটাই বালা। আপনারা এখানে খাইতে হবে, অর্ডার দিয়ে খাইতে বই আর নদী চাইবেন আর খাইবেন, এর চেয়ে তো মজার আর কি হইতে পারে। দয়া করে আপনারা আইবেন ব্যাস।
আচার আছে,
এবার আপনার করে দেখাইতে যে আচার, হরেক রকম আচার আছে মেলা না, তবে আচারের দাম একটু বাড়তি নাই ভাই কইরাই আপনার হয়তো এত মনে হয়েছে বাড়তি না, আর মনে হচ্ছে ভাই বাড়তি দেখি এখানে তেঁতুল আচার খাই ভাই রে ভাই, তেঁতুল আচারের দাম গেছে করছে একশো গ্রাম আশি টাকা।
কয়টা আছে? কিসের কিসের সব আছে না? বড় এটা কি, এটা ইয়ের? হ্যাঁ, চেরি ফল, চেরি ফল তো গোল গোল হয়, এটা তো লম্বা লম্বা, আমার বাড়িতে তো আছে।
পরে কো ভাই একটু কমাই দে, পরে কো ভাই আপনার পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা, এর নিচে আর নাই।
ও করমজা, সেটা আছে না, করমজা ঠিক আছে।
তা আর কি কিনলাম খাইলাম, আর কিছু করার নাই আমার।
এবার লাইনে দেখি একটু আচার দেন তো, কোনটা দিবেন?
তবে তেঁতুল আচার মুখে দিয়ে মনে হয় যেন চিনি ব্যাগে, আপনার অত হওয়ার লাগে না, যে কে জানি আপনার হয়তো লাগতে পারে, তবে টক না, টক না।
বড়? হ্যাঁ, তেঁতুল আচার আছে, দেন। কত টাকা? ওরে আল্লাহ, আর কম।